স্বামী স্ত্রীর সম্পর্ক কেমন হওয়া উচিত সেই নিয়ে কিছু কথা তোমাদের বলবো। তার আগে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটাকে অন করে দেবে, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তো চলো তাহলে ভিডিও শুরু করা যাক। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস ও আস্থার উপর। দুজনের মধ্যে সম্পর্ক কেমন হবে তা তাদের নিজেদের ওপরই নির্ভর করে। দুজন দুজনকে সমান গুরুত্ব দিলে, বিশ্বাস করলে সম্পর্ক ছেদ পড়ার তেমন সম্ভাবনা থাকে না। দুজনের এই মধুর সম্পর্ককে আমরণ টিকিয়ে রাখতে দুজনেরই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। স্বামী স্ত্রীর পারস্পরিক সম্পর্ক গড়ে ওঠে বিশ্বাস ও আস্থার উপর। দুজনের মধ্যে সম্পর্ক কেমন হবে তা তাদের নিজেদের ওপরই নির্ভর করে। দুজন দুজনকে সমান গুরুত্ব দিলে, বিশ্বাস করলে সম্পর্ক ছেদ পড়ার তেমন সম্ভাবনা থাকে না। দুজনের এই মধুর সম্পর্ককে আমরণ টিকিয়ে রাখতে দুজনেরই কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যেগুলো খেয়াল রাখতে হবে তার মধ্যে এক নম্বর পয়েন্ট হলো দেখভাল করা। একজন আরেকজনকে ভালো মন্দ, নিরাপত্তা, স্বাস্থ্য সহ সব কিছু দেখাশোনা করতে হবে। জীবনের শুরুতেই একজন একজনকে এ বিষয়ে প্রতিজ্ঞা করা উচিত। দু নম্বর পয়েন্ট হচ্ছে মনোযোগ দিয়ে শোনা। স্বামী বা স্ত্রীর একের অন্যের কথা মনোযোগ দিয়ে শোনা উচিত। এমন যেন না হয় আপনি আপনার সঙ্গীর কথা শোনার প্রয়োজনীয়তা অনুভব করছেন না আর সে বিষয়টা তাকে বোঝাচ্ছেন। সব সময় দুজন দুজনকে গুরুত্ব দিতে হবে। তিন নম্বর পয়েন্ট হচ্ছে দৃঢ় বন্ধন। পরিস্থিতি যাই হোক না কেন একজন যেন আরেকজনকে কখনো ছেড়ে না যায় সে পরিমাণ মজবুত হতে হবে সম্পর্ক দিতে।
ছ নম্বর পয়েন্ট হচ্ছে গোপনীয়তা। মানুষের জীবনে কম বেশি গোপন বিষয় বা ঘটনা থাকে, সেক্ষেত্রে একজন স্বামীর উচিত হবে স্ত্রীর গোপনীয়তা রক্ষা করা, আর স্ত্রীও উচিত স্বামীর গোপনীয়তা রক্ষা করা। গোপন যে বিষয় আছে তা যেন বাইরে না যায়, নিজেদের মধ্যেই থাকে। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে সুখে রাখার প্রতিজ্ঞা। একজন আরেকজনকে সবসময় সুখী রাখার চেষ্টা করতে হবে। মানুষের জীবনে দুঃখের সময় আসে, সে সময় আপনার সঙ্গীকে মানসিকভাবে সমর্থন দিন। ছ নম্বর পয়েন্ট হচ্ছে সিদ্ধান্ত। যেখানে আলোচনা না করে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত হবে না। কোনো বিষয়ে ভালো মন্দ দুজন আলোচনা করে তারপর সিদ্ধান্ত নিন। সাত নম্বর পয়েন্ট হচ্ছে সমান অধিকার। চেষ্টা করুন পরিবারের সব কিছু দুজন ভাগাভাগি করে করতে, এতে করে অনেক জটিল বিষয় সহজ হবে উঠবে। আট নম্বর পয়েন্ট হচ্ছে সমস্যার সমাধান। জীবনে চলার পথে অনেক সমস্যা আসবে, একটা স্বাভাবিক কিন্তু স্বাভাবিক যে কিন্তু যে ঝড় ঝাপটাই আসুক না কেন, দুজন মিলে তা সমাধানের চেষ্টা করুন। এই ভিডিওর সবচেয়ে শেষ পয়েন্ট হচ্ছে ভালোবাসা। জীবনে শেষ মুহূর্ত পর্যন্ত দুজন দুজনকে ভালোবাসার প্রতিজ্ঞা করুন। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর একটা করে লাইক করে দেবেন। লাইক করলে কি বলুন তো ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। তো ভিডিও আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই বাই, নমস্কার।